লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তিনটি গ্রামে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সময়ের সঙ্গে মিল রেখে ঈদুল আজহা উদযাপন করা হয়েছে। শুক্রবার সকাল সাড়ে নয়টায় তুষভান্ডার ইউনিয়নের সুন্দ্রাহবি মুন্সিপাড়ায় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। একইভাবে চন্দ্রপুর ইউনিয়নের পানি খাওয়ার ঘাট এবং বোতলা এলাকার মসজিদেও ঈদের জামাত অনুষ্ঠিত হয়। দুই হাজার এগারো সাল থেকে এসব গ্রামে সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পালনের চল রয়েছে। এসব গ্রামের মুসল্লিরা চাঁদ দেখার ভিত্তিতে ধর্মীয় আয়োজন নির্ধারণ করে থাকেন। ঈদের জামাত নির্বিঘ্নে সম্পন্ন করতে মাঠগুলোতে পুলিশ মোতায়েন ছিল। স্থানীয়ভাবে ধর্মীয় বিশ্বাস ও নিয়ম অনুসরণ করে এ ধরনের ঈদ উদযাপন নির্বিচারে পরিচালিত হয়ে আসছে।
ছোট্ট মেয়ে, আট বছরের বাচ্চা, এই মেয়েদেরকে, মুসলিম মেয়েদেরকে।
কালীগঞ্জ থানার পুলিশ প্রশাসন জানিয়েছে, নামাজের সময় মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছিল। তিনটি স্থানে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপিত হয়েছে। এবছর তিন গ্রামের প্রায় পাঁচ শতাধিক পরিবার সৌদি আরবের সময় অনুসরণ করে ঈদুল আজহা পালন করেছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
News desk, Protifolon.